আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব পেটিএম থেকে আপনারা মোবাইল রিচার্জ কীভাবে করবেন। তো প্রথমে আমরা এখান থেকে পেটিএম অ্যাপসটা ওপেন করে নিব। প্রথমে আমরা এখান থেকে স্ক্রিন লকটা ওপেন করে নিব। ওপেন করার বাদে এখানে দেখবেন আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। তো একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন একটা অপশন আছে মোবাইল রিচার্জ হইয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু প্রসেসিং নেব। প্রসেসিং লওয়ার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একদম উপরে দেখতে পারবেন একটা অপশন আছে enter name or mobile number. যদি আপনারা মোবাইল নম্বর এখানে সেভ করা থাকে তাহলে এখানেও মোবাইলের কন্ট্যাক্ট নম্বর একটা আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিলে আপনার এখানে সেভ করা যতটা নম্বর আছে বাইরে হয়ে যাব। আর যদি এখানে নম্বর সেভ করা না থাকে, নতুন নম্বর যে রিচার্জ করতে চান তাহলে দেখবেন enter name or mobile number, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। তো এখানে যে নম্বরটা আপনি রিচার্জ করতে চান এখানে উপরে এই নম্বরটা বসাই দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নম্বরটা বসাই দিয়ে দিব। নম্বরটা বসানোর পরে নিচে দেখবেন নম্বরটা শো হবে, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে দেখতে পাবেন যে কোম্পানির আপনার মোবাইলটা রিচার্জ করতে চান এখানে ওই কোম্পানির লোগোটা এখানে দেখতে পারবেন। যেহেতু আমি এখানে জিও সিম রিচার্জ করে এখানে দেখতে পারেন জিও লেখা আছে। এরপরে নিচে দেখবেন আপনার যতগুলো এখানে প্ল্যান আছে সব শো হইবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে প্ল্যানটা আপনি রিচার্জ করতে চান এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। আমি এখান থেকে ওয়ান জিবি ডেটা আজকে সিলেক্ট করবো, ওয়ান জিবি উনিশ রিয়াল যে, এটা আমি আজকে রিচার্জ করে দেখাইব আপনারা। তো সেম প্রসেস আপনি ওয়ান জিবি করেন আর যেটাই প্ল্যান করেন সেম প্রসেস। আমি এখান থেকে যেহেতু ওয়ান জিবি ডাটা রিচার্জ করবো, তো এখানে দেখতে পাবেন ডাটা অ্যাড অন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিব। এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আর একটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে যতগুলো আপনার ডাটা প্ল্যান আছে সব শো হইবে। এখানে দেখতে পারবেন উনিশ রিয়ালের ওয়ান জিবি আছে আর উনপঞ্চাশ রিয়ালের ওয়ান ডে, যেহেতু একদিনের লাগে নেট ফ্রি। তো এখানে সম্পূর্ণ নেটের যতগুলো প্ল্যান আছে এখানে শো হইব। আপনার স্ক্রল ডাউন করে নিচে গেলে পুরো এখানে প্ল্যানগুলো পাইয়া দিবেন। এখান থেকে আপনারা আপনারা পছন্দ অনুযায়ী একটা সিলেক্ট করে নিয়ে নেবেন। আমি যেহেতু উনিশ রিয়ালের যেটা এটা ওয়ান জিবি, এটা আমি রিচার্জ করে দেখাইব আপনারা। তো আমি এটাতে ক্লিক করে দিয়ে দিব। এখানে সামান্য একটু প্রসেসিং নেবো। এরপর আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। দেখতে পারতেছেন এখানে প্ল্যাটফর্ম ফিস ফ্রি বর্তমানে। এখানে উনিশ টাকার রিচার্জ উনিশ টাকায় কাটবো, এখানে প্ল্যাটফর্ম ফিস কাটবো না। পেটিএম থেকে রিচার্জ করলে আর একটা জিনিস এখানে খেয়াল রাখবেন আপনারা, পেটিএম থেকে এখানে প্ল্যাটফর্ম ফিস তারা তিন টাকা কাটে। তো নিচে দেখবেন প্রসেস টু পে হইয়া আছে, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে সামান্য একটু প্রসেসিং নেবো, একটু আপনারা অপেক্ষা করবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একদম উপরে দেখতে পারবেন ইউপিআই পেমেন্ট অপশন, এর নিচে দেখতে পারবেন এখানে যতগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে এখানে ব্যাংক অ্যাকাউন্টের লোগো শো হইব। তো আমার এখানে একটা ব্যাংক আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আপনারা যদি একাধিক কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো আপনারা যে ব্যাংক থেকে টাকাটা কিন্তু পে করতে চাইতেছেন এখানে ওই ব্যাংকটা আপনারা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে পে সিকিউরলি হয়ে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। সামান্য একটু এখানে একটু প্রসেসিং নেবো, আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস আপনারা সামনে এরকম ওপেন হবে। দেখবেন এখানে উপরে লেখা আছে enter six digit U P I pin. তো এখানে আপনারা ইউপিআই পিনটা দিয়ে দিবেন। দেওয়ার বাদে নিচে টিক মার্কও ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু প্রসেসিং লইব, আপনারা এখান থেকে ব্যাক যাইবেন না। আর ভিডিওটা একটু লম্বা হইবে, আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাইতেছি, এই কারণে একটু লম্বা হইবে, আপনারা স্কিপ করে দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না। এখানে সামান্য একটু প্রসেসিং লইব। দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট এখানে বর্তমানে প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, একটু অপেক্ষা করবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার পেমেন্টটা এখানে সাকসেসফুল হয়ে গেছে। সাথে সাথে আমার সিমের মধ্যে মেসেজও আসছে এবং আমার ব্যাংকত থেকে মেসেজ আইছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতেই পারছেন পেটিএম থেকে মোবাইল কিভাবে রিচার্জ করতে হয়। আর যদি রিচার্জ করে আপনারা কমিশন পাইতে চান তাহলে আমার ডিসপ্লের মধ্যে যে ভিডিওটা দেখতে পারছেন এই ভিডিওতে ক্লিক করে আপনারা এখানে দেখতে পারবেন কিভাবে রিচার্জ করলে আপনারা এখানে কমিশন পাইবেন।